শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটা গ্রাম থেকে Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো প্রত্যেক দিনই হয়তো জানো, প্রথমত বাসি কাজগুলো আমাদের করতে হয়। আমি তো সেরকমই করি আর তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করি। তো এখানে একটুখানি ছাই নিয়েছি, একটুখানি সার্ফ নিয়েছি, একসঙ্গে সুন্দর করে নিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। তো যেহেতু রাত্রে করে বাসন মেজে শোয়া হয়, তো খাওয়ার পরে যা দুটো চারটে হয় সেগুলোই আর কি। আর যে হাঁড়ি কুড়িগুলো হয় সেগুলো কিন্তু আমি বিকালেই মেজে নিই, সেই কারণে ওগুলো আর সকালে মাজতে হয় না। কিছু কিছু দিন ব্যতিক্রম, যদি একটু কষ্ট হয়ে যায় তখন আমাকে একসঙ্গে মাজতে হয়। তো সকালে শীতের মধ্যে, তার মধ্যে যদি এরকম রোদ্দুর লাগে গায়ে, কি ভালো লাগে বলো? আসলে কি বলো তো, পুকুরে না বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া কিন্তু একটা আলাদা রকম সুবিধা পাওয়া যায়। এটা থেকে পানি ছিটকিয়ে গায়ে আসে না, যেমন তেমন করে ধুলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো এদিকে প্রত্যেকটা বাসন আমি চুবিয়ে চুবিয়ে ধুচ্ছিলাম, কারণ ছাইয়ের একটা স্পট পড়ে যাওয়ার কিন্তু ভয় থাকে বাসনে। তো সেই কারণে একটু বেশি পানিতে চুবিয়ে চুবিয়ে ছাইগুলো ফেলেই ধুয়ে নিলাম। তো এখন তো আমার বাসন মাজা মোটামুটি কমপ্লিট। এখনও না বাসি উনুন পড়ে আছে, সেটাও লেপতে হবে। চারিদিক থেকে দেখো নারকেল গাছের ফাঁক দিয়ে উকি দিয়ে কিভাবে রোদ্দুর আসছে। তো দেখো এখন বাসনটা মেজে চলে যাচ্ছি সোজা রান্নাঘরে। এখনও না অনেকটা জামা কাপড় আছে, সেগুলো কেচে আবার ধুয়ে দিতে হবে। তো ভাবলাম বাসি কাজের মধ্যে প্রথমে বাসন মাজা, উনুন লেপা, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া এগুলো করব, তারপরে কিন্তু আমি কাঁচা ধোয়াগুলো করব। তো আমার উনুনটার বয়স যেহেতু অনেক দিন, চারিদিক থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। শুধু কি বলতো, যত্ন ভালোবাসা দিয়ে উনুনটাকে রেখেছি বলে এখনও পর্যন্ত আছে। তবে যেহেতু নোনা পানি, নোনা মাটি, আর যেহেতু আমি গোবর দিই না, সেই কারণে কিন্তু উনুনটার এই হাল হয়ে যাচ্ছে। এতে যদি প্রত্যেক দিন গোবর দিয়ে লেপতাম তাহলে হয়তো এতটা ভাঙতো না। তো তোমরা হয়তো দূর থেকে দেখে অতটাও বুঝতে পারছো না, তবে যতবার লেপছি না এক চটনা চটনা উঠে আসছে। দেখি কবে একটু মাটি বের হয়, তখন কিন্তু মাটি দিয়ে সুন্দর করে একটা উনুন পেতে নেব। তো উনুন পাটটা না সুন্দর করে যদি গুছিয়ে তারপরে লেপা উনুন শুকিয়ে নিয়ে রান্না করতে আসা হয় না, পুরো মনটাই ভালো লাগে। কাজের প্রতি না একটা আলাদা রকম এনার্জি পাওয়া যায়। ভোর থেকে উঠে চেষ্টা করি নিজের ধৈর্য, পরিশ্রম সব কিছু দিয়ে সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে।
আর এভাবে আমার চেষ্টার কিন্তু বিফলও হয় না। ভোর থেকে কাজে লাগলে কি বলো তো, টাইমের মধ্যে আমি রান্না বলো কাজ বলো সবটাই শেষ করে ফেলতে পারি। আর যেদিন দেখা যাচ্ছে একটু দেরি হয়ে যায় সেদিন পুরো আমার কাজের 12টা বেজে যায়। তো ওই কারণেই আমি কিন্তু এখন আর মোটেও আলিস্যি করে শুয়ে থাকি না। কারণ কি বলো তো, শীতের তো বেলা ছোট, আর এই ছোটো বেলার মধ্যে দেখবে 2টো বাজলেই মনে হচ্ছে একটু বিকেল বিকেল হয়ে যাচ্ছে। আর যেহেতু এই কটা দিন না মেঘলা মেঘলা হচ্ছে, যেই না 2টো 2:30 বাজছে মনে হচ্ছে সন্ধে সন্ধে। তো কবে হয়তো হুট করে বৃষ্টি আসবে, সেই কারণে আমি কিন্তু কাল তো যেহেতু বৃষ্টি হচ্ছিল দুপুরবেলা, আমি এরকম পেপার দিয়ে কাঠগুলো ঢেকে রেখেছিলাম। কারণ এই পেপার দিয়ে না ঢেকলে তো আমার কাঠগুলো ভিজে গেলে আর রান্না করতে পারবো না। তবে এই কাঠগুলো ঢাকতে এসে না আমার রান্নাঘরের চালের ওপরে দেখলাম অনেক কাঠ ছিল। তো সেই কাঠগুলো আমি কাল বিকালবেলা সুন্দর করে গুছিয়ে একটা গামলার মধ্যে করে রেখেছি। আর সেই কাঠগুলো দিয়েই আজ রান্না করব, ওই কারণে ওখান থেকে আর কাঠ নিলাম না। চারিদিকটা দেখো কতটা সুন্দর। আর আমাদের এখানে শুধু পুকুর, বিল, জলকর এই সকল জিনিসই তোমাদের চোখে পড়বে বেশি। এতটা ভালো লাগে না প্রাকৃতিক এই দৃশ্যের মধ্যে কিন্তু নিজেকেও মিলিয়ে দিতে ইচ্ছে করে। তো ওদিকে তো আমি কাঠটাটগুলো মেলে একটু রোদ্দুর লাগাতে দিয়ে আসলাম, আর এখন চলে আসলাম চা খেতে। তো আমি যেহেতু চা খাবো, আর সিমরান ঈশার জন্য 2 কাপ হরলিক্স গুলেছি, তো ওটা খাবে বলে ঈশা দুষ্টুমি করছিল, যেহেতু প্রচুর গরম ছিল একটুখানি রেখে দিয়েছি, তারপরেই দিয়েছি। আর তারপরে আমার এই যে বিলের পাটটায় চলে আসলাম জামা কাপড় মেলতে। যেহেতু বললাম কাল প্রচুর মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল, সেই কারণে কিন্তু জামা কাপড়গুলো শুকায়নি। তো আজ সেইগুলোই তুলে আবার একবার রোদ্দুর খাইয়ে নেব। তবে আজ না ভোর থেকে রোদ্দুর দেখে আমার মনটাই ভরে গেল। আর আমরা যারা গৃহবধূরা, আমাদের কিন্তু জামা কাপড় কাচার একটা ব্যাপার থাকে, শুকানো, তারপরে বাইরের কাজকর্ম, রোদ্দুর থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর রোদ্দুর না থাকলে মনটাও যেন কেমন জানি লাগে। তো জানলাটা খুলে দেওয়ার পরে দেখো কতটা আলো চলে এসছে। আমার ঘরগুলোয় না যদি আমি লাইট নাও জ্বালি কোনো রকম প্রবলেম হয় না, এমনিতেও ফাঁকা জায়গায় ঘর, তারপরে প্রচুর রোদ্দুর ঢোকে, হাওয়া, আলো, বাতাস সব কিছুই সুন্দর আসে। সেই কারণে না ঘরের ভিতরটা বেশ ঝকঝক করে। তো এরকম একটুখানি ব্ল্যাঙ্কেটটা ছড়িয়ে রেখেছি, কারণ একটুখানি বাদে আবার 11টা 11:30টার দিকে ঈশাকে এখানে ঘুম পাড়িয়ে দেব।
তো আবারও চলে আসলাম পুকুর পাড়ে। আমার না সারাদিন পুকুরের কাজ ফুরায় না, একটার পর একটা লেগেই থাকে। তারপরে আজ না আমার অনেকগুলো যেহেতু সবজি কাটার আছে, সেগুলো ভাবছি শীত লাগছে তো গা ধোয়ার পরে একটু আমার ওই পেছন দিকে যে বাগান আছে সেখানে বসেই কাটবো, কারণ ওখানে না অনেক সুন্দর একটা পরিবেশ, যেখানে আমি কাজ করলে আমার বাচ্চারা পেছনে খেলাধুলো করে, একটুও দুষ্টুমি করে না। তো তোমরা অবশ্যই পাশে থেকো, আশা করছি বুঝতে পারবে, দেখলেই তোমাদের মনটা জুড়িয়ে যাবে কতটা সুন্দর পরিবেশ। তো এখন ঈশার কিছুটা জামা প্যান্ট আছে যেগুলো সুন্দর করে একটু থাবা দিয়ে দিয়ে ধুয়ে ফেলবো। এগুলো না খুব বেশি নোংরা করে না, তবে কি বলো তো বাচ্চা কাচ্চার জিনিসপত্র তো খাবার টাবার ফেলে, তারপরে এমনিতে একটু দাগ টাগ লাগিয়ে ফেলে, সাথে সাথে খুলে দেওয়া হয়। আর এই করতে করতে সকালবেলা 8টা 10টা জামা প্যান্ট এমনিতেও হয়ে যায়। তো যেহেতু বিলের পাড়ে দড়িটাই না সব কিছু মেলে দড়িটা ভর্তি হয়ে গেছে, ওই কারণে এগুলো নিয়ে আবার আমাকে ছাদে যেতে হবে। তো এখন এরকম একটু বেশি পানিতে নেমে কিন্তু আমার কাজগুলো করতে হচ্ছে, তাছাড়া না আর উপায় নেই। আর এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এখানে কিন্তু একটা চৌকো বড় শান আছে, শানের উপরে দাঁড়িয়ে আছি, তবে আমার দুপাশে পেছন দিকে সামনের দিকে অনেকটাই গভীর। তো যেহেতু এই জায়গাটা চওড়া, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি ধুয়ে ফেলি। তবে পুকুরে নেমে না কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, প্রচুর স্লিপ হয়েছে, তো সেই কারণে। তো এখন আমি সকালের বাসি কাজ শেষ করে স্নান করে চুলটা একটুখানি শুকিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি বাগানে। বাগান বলতে আমার ঘরের পাশে। তো এখানে আমি বসে বসে সবজিগুলো কেটে নেব। তো কাল বলেছিলাম না অর্ধেকটা বেগুন আছে, একটা পালং শাক আছে, সেটা দিয়ে আইলা মাছ বলে তাই দিয়ে করব। তো যাই হোক, এদিকে দেখো এক আটি পালং আমাদের কিন্তু ভালোভাবেই হয়ে যাবে। ছোট ফ্যামিলিতে একটা জিনিস কি জানো তো, সবজি আর মাছ কিন্তু বেশি কাটতে হয় না, অল্প অল্প কেটে নিলেই রান্না হয়ে যায়। তো ওদিকে সিমরান আর ঈশা খেলা করছিল, আর আমার ওই পুকুর পাড়ের ধার দিয়ে কিন্তু এরকম ইট দিয়ে উঁচু করে গাঁথা আছে, আর ওর নিচে আবার টালি দিয়ে সুন্দর করে উঁচু করা আছে, যার কারণে পড়ার ভয় নেই। তো তার এই পাশটায় এরকম ইট দিয়ে উঁচু করে গেঁথেও আবার নেট দেওয়া আছে, তোমাদের সঙ্গে একটুখানি বাদে দেখাচ্ছি। আর পাড় দিয়ে একজনা গরু নিয়ে খাওয়াতে যাচ্ছে। আর ঈশা তো স্নান করে প্রচুর ঠান্ডা লাগছিল, ও একেবারে রীতিমতো আমার সঙ্গে এখানে শুয়েই পড়ছিল। তো যাই হোক, অনেক ভালো লাগছিল জানো তো, আমারও প্রচুর ঠান্ডা লাগছিল, তো রোদ্দুরে বসে কাজ করছিলাম, খুব ভালো লাগছিল।
তো আমার এই ফার্মের ওপরে প্রচুর প্রচুর গাছ লাগানো ছিল, যেগুলো নোনা পানি পেয়ে আর হয়নি। তো দেখো এরকম চারিদিক থেকে কিন্তু নেট দিয়ে ঘেরা আছে, তো তার কারণে এখানে বাচ্চা কাচ্চা খেলা করলেও খুব বেশি ভয় নেই। তো ওই যে ছবেদা গাছটা দেখতে পাচ্ছ, একটা খুঁটি দেয়া দেওয়া আছে। ছবেদা গাছটায় প্রচুর ছবেদা ধরে, হয়তো ক্ষুদ্র ক্ষুদ্র ছবেদা, খুব ছোট ছোট, তবে খুব বেশি মিষ্টি হয়। তো সিমরান ঈশা চারিদিকে ঘুরে ঘুরে পুতুল খেলা করছিল। আমি আমার বাছা কোটাগুলো কমপ্লিট করলাম। অর্ধেকটা বেগুন কেটেছি, এক আটি পালং আর দুটো ওই যে দেখতে পাচ্ছ আলু। তো এই যে এক ঝুড়ি মতো হয়েই গেছে, আর কিছুটা ছোট ছোট আইলা মাছ, তো এটা দিয়ে এক ভাগের সবজি করব। তো এখন পুকুরে এসে সবজিগুলো খুব সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এমনিতেও পুকুরে কেউ স্নান করে না, আর শীতের সময় পড়ে গেছে না, মানুষজন এখন কমই আসছে। তো সেই কারণে সবজি টবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখন ধুয়ে নেওয়া যাচ্ছে। তো আমি একটু এই শানের ওপরে ফেলে অনেকক্ষণ যাবত একটু ঘষে ঘষে নিয়েছিলাম, আর একটুখানি ধুয়ে ধুয়ে নিচ্ছি, যাতে করে এর গায়ে কোনো নাল ভাবটা না থাকে আর গায়ের ওপরটা খুব সুন্দর চামড়াটা কালো চামড়া সাদা হয়ে যায়। তো এই আর কি, মাছ ধোয়ার সময় না পুকুর ঘাটে এরকম ধুলে একটু সুবিধা শানে ডলতে। তো আমার রান্নাঘরে সাপ এসে এখন দেখো ঘুরে বেড়াচ্ছে, আর আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে কি করছে না করছে। তবে কি বলতো, ওই যে ডাঁড়ার সাপটা অনেক বছর বয়স, ওর একটা জোড়া ছিল, সেখান থেকে একজনা মারা গেছে, আর যে মেয়ে সাপটা আছে ও একা বেঁচে আছে। তবে ওকে যদি হাত মেপে গোনা হয় তাহলে মিনিমাম 7-8 হাত মতো লম্বা হতে পারে, আমার আইডিয়া যা বলে। প্রচুর লম্বা। আর এরকম শীতের সময় না ও খাবার খুঁজে বেড়ায়। তারপরে দেখলে যেখানে বসে সবজি কাটছিলাম তার আশেপাশে রোদ্রে টান টান হয়ে শুয়ে থাকে। ওর পাশ দিয়ে যদি কেউ যায় বা কথা বলে, কোনো কাজ করে, কিছুই বলে না, স্রেফ ওখান থেকে সরে যায়। তো অনেক বছর ধরে সাপটা আছে। আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম আমার প্রচুর ভয় লাগতো, আর তখন ও খুব একটা লম্বাও ছিল না, তবে এখন না অনেক লম্বা আর মোটা হয়ে গেছে। তো আমি দেখছিলাম আমার রান্নাঘরে ঘুরেও কি করছিল, আমার মনে হচ্ছিল মাছ রেখেছি তাই এসেছে, কিন্তু দেখলাম না একটা ইঁদুরের গর্ত আছে, তার মধ্যে মুখ ঢুকিয়ে ইঁদুর খুঁজছিল। তো চলে গেল, তারপরে আমি রান্না করতে আসলাম। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। এলএস আবিদ প্রোফাইল থেকে বলেছ দুলাভাই কি কাজ করে, তো ও কিন্তু গাড়ি চালায়, খুব বেশি বাড়িতে থাকতে পারে না। অনিয় মণ্ডল প্রোফাইল থেকে বলেছ যে আপু আগে কিন্তু আমি অনেক টাকা নষ্ট করতাম, হাজব্যান্ডের বোঝানোতেও শুনতাম না, তবে তোমার ভিডিও যেখান থেকে দেখা শুরু করেছি এখন আমি অনেক পরিবর্তন করতে পেরেছি।
তো এমন কমেন্ট যখন তোমরা করো না, সত্যি বলছি আমার মন থেকে খুবই ভালো লাগে। আর সারা দিন যে এতটা কষ্ট করে ভিডিও তৈরি করি তখন না অনেকটাই মন থেকে ভালো লাগে যে না সত্যি আমি কিছু করতে পারছি। মৌমিতা নন্দী বলেছ ইন্ডিয়ায় কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি বসিরহাটের মধ্যেই পড়ে। আর এটাও বলেছ তোমার কথাবার্তা অনেকটা বাংলাদেশের মতো, তো শুনেও অনেক ভালো লাগলো। এম জে অধিকারী ফ্যামিলি বলেছ দিদিভাই তোমার ভিডিও রোজ দেখি, আমার খুব ভালো লাগে, তো অনেক ধন্যবাদ। ভিলেজ লাইফ উইথ আরবা বলেছ তোমার ভিডিও সবসময় অনেক ভালো লাগে, তো অনেক ধন্যবাদ। পাপড়ি আমাকে যে রোজই প্রায় কমেন্ট করে থাকো, তো 2-3 দিন বাদে সে আমার ভিডিও দেখছো, বলেছ দিদিভাই 3 দিন বাদে তোমার ভিডিও দেখছি সকাল সকাল, অনেক ভালো লাগলো। তো আমারও না শুনে অনেকটাই ভালো লাগলো। মামুন বারো ভুইয়া, শাবানা ব্লগ, আলাস blog, Rupa De video official, Suraiya Parvin, Cynthia, Soma blog, Jafnu আর আমার আরেক বন্ধু জ্যোৎস্না কারিগর, যে কিন্তু জিজ্ঞাসা করেছ সব কমেন্টের উত্তর দাও না কেন এখন। তো আসলে কি বলো তো, সব সময় না হয়ে উঠছে না, অনেক বেশি কাজে ব্যস্ত। আর তারপরে না রোজ যেহেতু অনেক কমেন্ট আসে, আমি না সেইভাবে লিখে শেষ করে উঠতে পারছি না যে সবগুলো কমেন্টের রিপ্লাই দেব। তো আশা করছি তুমি আমার সমস্যাটা বুঝতে পারছো। আরেকজন বোন বলেছ আমি রূপা ডায়মন্ড হারবার থেকে বলছি, তোমার হয়তো কোথাও ভুল হয়েছে, তো যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর আমি কিন্তু আজকে তোমার কমেন্টটা ভালোভাবে মনে হচ্ছে পড়তে পেরেছি। তো যে সকল বোন দিদি ভাইদের কমেন্টগুলো পড়লাম তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা যে তোমরা রোজ আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ। আর ভিডিও করার সবটা শক্তি বলতে পারো তোমাদের এই কমেন্ট থেকে আমি পাই, কারণ তোমরা না অনেকটা বেশি নিজের করে নিয়েছো আমাকে, আর এটা আমার নিজের মন থেকে ভাবতেও খুব বেশি ভালো লাগে। তো সকলে অনেক বেশি ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার যে সকল বোনেরা কমেন্ট করতে পারোনি, শুধুমাত্র লাইক দিয়ে চলে গেছো, তাদেরকেও জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো অনেক কাজ এগিয়ে ফেলেছি। মাছ ভাজাটা ওদিকে বসিয়েছি, আর এদিকে কিন্তু বেগুন পালন টমেটোর তরকারিটা হচ্ছে। তো যেহেতু এক পিস টমেটো কেটে রেখেছিলাম, আর ঈশানা পাশে বসে বসে প্রায় সবটাই খেয়ে ফেলেছে, তো যা 2-4 পিস ছিল সেটুকুই সবজিতে দিলাম। তো বেশিরভাগ দিন আমি চেষ্টা করি এক ভাগের করে সবজি করার জন্য, এতে করে আমার যেমন কাঠটা কম পড়ে উনুনে, ঠিক তেমন কিন্তু রান্নায় খরচাটা অনেকটা বাঁচে। কারণ জানোই হয়তো দুভাগে তিন ভাগের সবজির করতে গেলে বেশ অনেক তেল মশলার প্রয়োজন।
তো এদিকে দেখো আমার মাটির হাঁড়িতে কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা হচ্ছে। আর এরকম মাটির হাঁড়িতে এত দারুণ টেস্ট হয় না, গ্রামীণ যে সকল রান্না বান্নাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যিই না এত দারুণ লাগে কি বলবো। হয়তো এতে খুব বেশি তেল মশলা নেই কিংবা দামি দামি খাবার দাবার নয়, খুবই সাদামাটা গ্রাম্য খাবার, তবে প্রচুর বেশি মজা এবং স্বাদের হয়। তো এদিকে দেখো মাছগুলো তো একটু কড়কড়ে করে ভেজে নিয়েছি, আর তুলতে যাচ্ছিলাম না, দুটো একটা যেন একটু ভেঙে ভেঙে আসছিল। তো মাছগুলো প্রচুর নরম, খুব আস্তে আস্তে তুলে নিলাম। আর এগুলো একেবারে লাস্টেই আমি সবজির মধ্য দিয়ে একটু ফুটিয়ে নেব। তো এখনও পর্যন্ত যেহেতু ভাত বসানো হয়নি, সেই কারণে এবার ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে যা জাল লাগছে আস্তে আস্তে হতে থাকবে, আর ওদিকে ভাতটাই জোরে জাল লাগলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই বলতে চাই, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি কিছু খারাপ লেগে থাকে কিংবা আমার কথার মধ্যে যদি কিছু ভুল থাকে, প্লিজ ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর অবশ্যই যাওয়ার আগে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এদিকে ঈশা একটুখানি আলুর ভুজিয়া খাবে বলে জ্বালাতন করছিল। তো যেহেতু রান্নার সময় জেগে থাকলে আমার খুব বেশি জ্বালাতন করে, তো সেই কারণে একটু খাবার টাবার দিয়ে বসিয়ে দিই, যাতে করে আমি রান্নাটা সুষ্ঠুভাবে শেষ করতে পারি। বেশিরভাগ দিন ওকে আমি ঘুম পাড়িয়ে রান্না করি, তবে আজ না যেহেতু অনেক সকাল সকাল গা ধুয়েছিলাম, এখনও পর্যন্ত ঘুমায়নি। যদি 12টা বাজে তাহলেও ঘুমিয়ে পড়তো, এখনও তো 12টা বাজেনি, ওই কারণে ওর ঘুমের টাইম আসেনি। তো ওইভাবেই দুষ্টুমি করছিল, আমি রান্না করছিলাম, আর কতবার যে আমার পেছন দিক থেকে ঘাড়ে এসে লাফ মেরেছে কি বলবো, এরকমভাবেই রান্নাটা শেষ করছিলাম। তো এদিকে সবজির মধ্যে খুব অল্প করে আঠালো আঠালো করে ঝোল দিলাম, আর নুনটা কম লাগছিল, একটু নুন ছড়িয়ে দিলাম। লাস্টে ধনিয়া পাতা কুচি দিয়ে আমার রান্নাটা স্বাদকার্যে সম্পূর্ণ হবে। তো এখন সবজিটা দেখতেও যতটা বেশি সুন্দর লাগছিল, ধনিয়া পাতা দেওয়ার জন্য ঘ্রাণটাও ঠিক সেরকমই আসছিল, আর খুব মজার হয়েছিল জানো তো। আর মাছগুলো আমি এভাবে দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিয়েছি খুন্তির আগা দিয়ে, আবারও একটু চাপা দিয়ে রাখবো বেশ 10 মিনিটের জন্য, তাহলে মাছগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া করো।